মুর্শিদাবাদের সালার থানার মাখালতোর গ্রামে ঘটেছে এক অবাক করা ঘটনা। সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন শান্তনু দাস নামের এক গৃহবধূ। মাকে সাপে কামড় দিতে দেখে ছেলের সাহসিকতা, জ্যান্ত সাপ হাতে ধরে অসুস্থ মাকে নিয়ে ছুটলেন তিনি। ছেলের নাম বিশ্বজিৎ দাস, কিন্তু বিপত্তি ঘটল অন্য জায়গায়। প্রথমেই মাকে নিয়ে গ্রামের এক ওঝার বাড়িতে যান তিনি, কিন্তু অভিযোগ ওই ওঝা তখন মদ্যপ অবস্থায় ঘুমিয়েছিলেন। চিকিৎসা না হয়ে উল্টে মূল্যবান সময় নষ্ট হয় সেখানেই। শেষ পর্যন্ত হতাশ হয়ে সালার হাসপাতালে পৌঁছন বিশ্বজিৎ। বর্তমানে শান্তনু দাস সেখানে চিকিৎসাধীন। হাসপাতালের চিকিৎসকেরা স্পষ্ট বার্তা দিয়েছেন, সাপে কামড়ালে ওঝা বা ঝাড়ফুঁকের কাছে যাওয়া কোনো সমাধান নয়, বরং তাতে রোগীর প্রাণ সংকট আরও বাড়তে পারে। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করানোটাই একমাত্র পথ। ঘটনার পর থেকে এলাকায় তীব্র আলোড়ন। একদিকে ছেলের অদম্য সাহস, অন্যদিকে অন্ধবিশ্বাসের কারণে মূল্যবান সময়ের অপচয়, দুটোই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনা।
বিছানায় শুয়েছিলাম বারান্দায়,
আচ্ছা, দিয়ে
যে সাপটা কোথা থেকে এলো জানি না, হাতটা যেমন ঘুরিয়েছে আর মনে হলো যেন কামড়ে দিল।
কোথায় কামড়ালো?
হ্যাঁ, হাতটা আঙুলে।
সাপ দেখেছেন?
হ্যাঁ, বিছানাতেই ছিল, ওই তো ধরে নিয়ে মনে হলো কামড়ে দিলে, জ্বলছিল তখন, চিরিক চিরিক করছিল।
কামড়ানো দেখেছেন? আচ্ছা, দিয়ে তারপর কি করলেন?
তারপরে একটা বাঁধন দিয়েছিল।
ওঝার বাড়ি গিয়েছিলেন নাকি?
ওদের বাড়ি গিয়েছি, কিছুই করে নাই। তারা ধরুন বিষদান হইলে খেয়েছে, খেয়ে সব ঘুমাইছে, কোনো সার নাই।
কতক্ষণ আগে কামড়েছে আপনাকে সাপে?
কতক্ষণ হবে গো?
তারপর ওঝার বাড়ি গিয়ে দেখলেন যে ওঝা নাই, তারপর কি হসপিটালে কে নিয়ে আসতে বললো আপনাকে?
হ্যাঁ, সবাই পাড়া গ্রামে সবাই বলছে।
হসপিটালে এসে কি ডাক্তারবাবু দেখেছেন আপনাকে? কি বললেন ডাক্তারবাবু?
হ্যাঁ, ওইখানে পরীক্ষা করতে বললে,
দিয়ে তারপর কি বললেন?
সব বসতে বললে এখন।
সাপ নিয়ে এসেছেন আপনারা? দেখান একবার।
আমার কিছু নয়, মায়ের ওই সাপে কেটেছে নাকি জানি না, দেখিনি, এবার কেটেছে নাকি জানি না।
কি হয়েছে আপনার মায়ের? সাপে কাটা দেখেছেন? কোথায় কেটেছে?
হাতে বলছে তো, দুয়ারে বারান্দায়,
ঘরে না রাস্তায়? কখন কেটেছে?
পৌনে এক ঘন্টা এরকম।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপর কি করলেন আপনারা কাটার পর?
কাটার পর ওঝার বাড়ি নিয়ে গিয়েছিলাম, এ গ্রামে,
কোথায়? কি নাম ওঝার?
রবি মাঝি।
ও কিছু দেখে নাই।
ও দেখ, ও কিছু দেখেনি, মদ মদ ফদ খেয়ে ঘুমাচ্ছিল।
দিয়ে ওঝা কি বললেন? দেখেননি? দিয়ে আপনাদেরকে হসপিটালে নিয়ে আসতে কে বললো?
কে বলবো, আমরা নিজেরা নিয়ে এলাম, আর দাদারা আছে সব বাড়িতে,
আচ্ছা, দিয়ে হসপিটালে নিয়ে এলেন, দিয়ে কি করলেন তারপর? ডাক্তারবাবুকে দেখালেন, ডাক্তারবাবু কি বললো?
দেখালাম দা, ও রক্ত রিপোর্ট করলো।
রক্ত পরীক্ষা করেছে, দিয়ে বললো থাকতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সাপটাকে আপনারা ধরে নিয়ে এসেছেন, ওই সাপটাই কামড়েছে শিওর তো?
ওই সাপটাই, ওই সাপটাই সে নাম ঠিক অতটা বলতে পারবো না।
কি সাপ ওটা? আপনি ওনার কে হন?
ছেলে
ছেলে। আপনার নাম কি?
বিশ্বজিৎ দাস, মাকালতোষ।
আপনার কোথায় বাড়ি?